সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। আর আগের ব্লগটা যেখানে শেষ করেছি তারপর থেকে এই ব্লগটা শুরু করেছি। এখন হচ্ছে সন্ধি পুজো, দেখতেই পারছো। আর এইদিকে দেখো ঠাকুরমশাই কিন্তু পুজো করছে। আর এখন ভিড়টা একটু কম আগের তুলনায়। আগে তো দেখতেই পারছিলে পুরো ভিড়, মানে ভর্তি ছিল পুজো মণ্ডপ। এখন মানে সন্ধি পুজোর সময় অতটাও লোকজন নেই বেশি, তো মোটামুটি আছে। তো দেখতে থাকো ব্লগটা, তো তোমাদের ভালো লাগবে। এখন তোমরা যাকে দেখতেই পারছো আমার ভিডিওতে, তোমরা তো দেখেইছো, এটা হলো আমার বৌদি। আর পুজো হয়ে এসেছে এখন। এখন এদিকে প্রসাদ বিতরণ করা হচ্ছে, তো সবাই দেখতেই পারছো এদিকে প্রসাদ নিতে এসছে। তো আমরাও এখন প্রসাদ নিয়ে তারপর যাব বাড়ির দিকে। আর ওইদিকে দেখতেই পারছো ওখানে আমার বৌদি গেছে প্রসাদ আনতে। তো তো এদিকে দেখো বৌদি ফল প্রসাদ আর খিচুড়ি ভোগ তো এগুলো নিয়ে এসেছে। এখন যাব বাড়ির দিকে। তো চলো এবার যাওয়া যাক বাড়ির দিকে। তো এখানে তো অনেক সময় কাটালাম আজকে সবার সঙ্গে, তো ভালোই লাগলো, গল্প গুজব করলাম, সবার সঙ্গে দেখা হলো, খুবই ভালো লাগলো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো চলো টাটা, বাই বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।